প্রয়াগরাজ মহাকুম্ভে শক্তি স্নানে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু Rampurhat এর গায়ত্রীদের। এর আগে সিউড়ির অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী ব্রততী দাস কুম্ভ স্নানে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মৃত্যু হয় প্রয়াগরাজে। এই নিয়ে মহাকুম্ভে মৃত্যু হল বীরভূমের দুই মহিলা। যদিও গায়ত্রীদের মৃত্যুর খবর এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি। প্রয়াগরাজের মহাকুম্ভে গিয়েছিলেন Rampurhat পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের বাউরিপাড়ার বাসিন্দা গায়ত্রী দে। ২৭শে জানুয়ারি সোমবার ৩০ জনের একটি দল গায়ত্রীর আত্মীয়র বাড়ি মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে মহাকুম্ভের উদ্দেশ্যে বের হন। সদস্যদের দাবি, বিশেষ সূত্রে গায়ত্রীদের মৃতদেহের ছবি তারা পেয়েছেন। রাতে প্রচণ্ড ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে প্রাণ হারান অন্তত ৩০ জন পুণ্যার্থী। তাদের মধ্যে ছিলেন ৫৮ বছরের গায়ত্রী দে। এলাকার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে মহকুমা শাসক সৌরভ পাণ্ডের সঙ্গে কথা বলেন, যাতে পরিবারের কোনো অসুবিধা না হয়। পরিবারের পাশে দাঁড়ান Rampurhat পৌরসভার পৌরপতি সৌমেন ভকত।
তারপর থেকে আর যোগাযোগ মানে সুইচ অফ, সুইচ অফ, ফোনে আর না।
আর যোগাযোগ হয়নি। আমি এসডিওর সঙ্গে একটু কথাবার্তা বলে এসেছিলাম আজকে, তখন নিখোঁজ, মানে তখন তো অন্য কোনো সংবাদ পাইনি, তো নিখোঁজের সংবাদটা পাওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে এসডিও বাড়ি যাই।
না।
এসডিওকে আমি বিষয়টা বলি, তারপরে আমি ডিএমের ওখানে যাই, ডিএমের সঙ্গে কথাটা হয়। ডিএম বললেন যে আমরা নিঃসংশয় হয়ে তারপরে মানে যা ব্যবস্থা করবার করবো, ঠিক আছে, আপনাদের কি ব্যবস্থা করছেন?
মোটামুটি আধ ঘন্টা হবে খবরটা পেলাম। একটা দাদার কাছে এসছে মানে ছবিটা, ও এসে আমাকে বলে যে দেখ তোর দিদা হতে পারে, এটা দেখলাম। তো আমাদেরকে বললো, তো আমরা বললাম ঠিক আছে দাও দেখি। তো দেখালো, তো দেখে মন আমার, আমিও অবিশ্বাস করলাম যে না হতে পারে না, কিন্তু যখন স্পষ্টভাবে আমি ছবিটা দেখলাম তখন মনে হলো হ্যাঁ ওটাই আমার দিদা, কেন কি আর দিদা আমার বেঁচে নেই। কেন যতটা দেখলাম আমার দিদা মারা গেছে। এবং এটাই পুলিশ প্রশাসনকে বলবো যেন আমার দিদার বডিটা আনার একটু ব্যবস্থা, কেন আমাদের আর্থিক সামর্থ্য নেই আমাদের বডি আনা অত দূর যাবার, কেন ওরা একটু আমাদেরকে হেল্প করে বা ওদেরকে হাত জোর করে বলবো আমার যেন দিদার বডিটা এনে দেওয়ার ব্যবস্থা করে আমাদের কাছে, কেন কি আমাদের আর কিচ্ছু করার নেই, কেন আমাদের অত আর্থিক সামর্থ্য, আমাদের বাড়ির পরিবারের অত সামর্থ্য নেই যে আমাদের বডিটা এনে দেবে, আনবো, আনতে পারবো, ওখানে যেতে পারবো।
কি করে মারা গেছে খবরে?
খবরে এখনও পুরো জানতে পারিনি যে কী করে মারা গেছে, এটাই শুধু জানতে পারলাম যে আমার দিদা মারা গেছে, এইটুকুনি শুধু খবরটাই পেলাম। 3 দিন থেকে।
পবিত্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনার আরামদায়ক এবং সুস্বাদু খাবারের গন্তব্য। আপনি কি খুঁজছেন সেরা খাবারের স্বাদ এবং অন্যদিকে অনবদ্য সেবা? তাহলে পবিত্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনার জন্য আদর্শ স্থান। রেস্তোরাঁতে পাওয়া যাবে বাঙালি, চাইনিজ।